লোকসভা নির্বাচনের প্রচারে যে সিঙ্গুরের দই নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিম হয়েছিল, বৃহস্পতিবার সেই সিঙ্গুরের দইকে পৃথিবী বিখ্যাত করার প্রতিশ্রুতি দিলেন হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। হুগলি লোকসভা কেন্দ্রের নির্বাচনে জয়লাভ করার পর এদিন সিঙ্গুরে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল করলেন সাংসদ রচনা ব্যানার্জি। এই মিছিলে তার সাথে ছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূলের বিজয়ী সাংসদ মিতালি বাগ ও সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না। মিছিলের সামনে নেতৃত্বে ছিলেন হরিপালের বিধায়ক করবী মান্না। বিজয় মিছিল সিঙ্গুরের দলুইগাছা মোড় থেকে কল্পনা সিনেমা হল পর্যন্ত যায়। মিছিল শেষ করে সিঙ্গুরের ডাকাতি কালী মন্দিরে পুজো দেন তিনি। যে ডাকাত কালী মন্দিরে পুজো দিয়ে প্রথম নির্বাচনী প্রচার শুরু করেছিলেন, সেই মন্দিরেই বিজয় মিছিল শেষে পুজো দিলেন তিনি। হুগলি লোকসভা কেন্দ্র থেকে গতবারের বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে ৭৬,০০০-এর বেশি ভোটে পরাজিত করেছেন রচনা ব্যানার্জি। এদিন বিজেপির কয়েকজন নেতাকর্মীরা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তৃণমূলের দলীয় পতাকা রচনা ব্যানার্জি তুলে দেন বিজেপি কর্মীদের হাতে। সমস্ত কর্মসূচি শেষে যে সিঙ্গুরের দই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে মিম হয়েছিল, সেই সিঙ্গুরের দইকেই পৃথিবী বিখ্যাত করার প্রতিশ্রুতি দিলেন সাংসদ রচনা ব্যানার্জি।
একদম ভীষণ, সে সত্যি দেখতে দেখতে দুটো মাস কেটে গেল এবং এত ভালো একটা অভিজ্ঞতা হলো এবং এইরমভাবে তৃণমূল কংগ্রেস পার্টি আমাদের দিদির জয় হলো, অভিষেকের জয় হলো, অভাবনীয় জয়, আমাদের পশ্চিমবাংলার অভাবনীয় জয়। এবং সবই ঠাকুরের কৃপা, মায়ের কৃপা, আশীর্বাদ ছাড়া, ভগবানের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই জীবনে সম্ভব নয়, সেটা আরও একবার প্রমাণিত। হ্যাঁ, এইখান থেকে শুরু হয়েছিল, ডাকাত কালী মাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে শুরু করেছিলাম। আজকে জয়ী হয়েছি, আজকে আবার এসেছি, মায়ের আশীর্বাদ নিলাম, আগামী দিনে যেন ভালো কাজ করতে পারি। নিশ্চয়ই আমি সেই জন্যই আমার ইচ্ছে ছিল আমি যাতে সিঙ্গুর দিয়ে শুরু করতে পারি কাজ, এটা আমার ভীষণ ইচ্ছে ছিল এবং সেই জন্যই আমি সিঙ্গুর দিয়ে শুরু করলাম। দাদা দিদির এটা আন্দোলনের জায়গা ছিল এবং আজকে হুগলি জেলা দিদিকে আমি উপহার দিতে পেরেছি, এর থেকে বড় কিছু আমার আর কাছে নেই। সিঙ্গুরের দই বিখ্যাত হয়েছিল, রাইস মিলের ধোঁয়া বিখ্যাত হয়েছিল, তাই জন্যই আজ রচনা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছেন। মানুষের মন ছুঁয়ে গেছে তাই জন্যে। আর এই দইকে আমি পৃথিবী বিখ্যাত করবো এবার।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।